নমস্কার সবাইকে, Dandapat Lifestyle একটি নতুন ভিডিওতে সবাইকে স্বাগত। আশা করছি যে যেখান থেকে ভিডিওটা দেখছেন সবাই খুব ভালো আছেন। আজ ঠাকুর ঘরের কিছু হেল্পফুল Tips নিয়ে তোমাদের সামনে চলে এসেছি। আশা করছি ভিডিওটা তোমাদের খুব ভালো লাগবে, তো শেষ পর্যন্ত দেখতে থাকো। আর ভালো লাগলে অবশ্যই একটা লাইক কমেন্ট করে জানাতে ভুলবে না। আমরা আমাদের ঘর যেমনভাবে পরিষ্কার রাখি সেই রকমভাবে ঠাকুর ঘরেরও যদি সুন্দরভাবে পরিষ্কার করে সমস্ত কিছু গুছিয়ে রাখি তো দেখতেও যেমন ভালো লাগে, হাতের কাছে জিনিসগুলোও সহজেই পাওয়া যায়। তো ঠাকুরঘর সবাই পরিষ্কার রাখি, কিন্তু তার সাথে এই টিপসগুলো যদি মেনে চলা যায় তাহলে দেখবে ঠাকুরঘর খুব সুন্দরভাবে একদম পরিপাটি রাখা যাবে। এই যে প্রথমেই দেখছেন আমি একটা এয়ারটাইট কন্টেনার নিয়ে নিয়েছি, আর এতে নিয়ে নিয়েছি কিছু তুলসী পাতা। তো নিচে একটা ওই টিস্যু পেপার দিয়ে দিয়েছি, আর টিস্যু পেপার দিয়ে এই তুলসী পাতাটা একটু মুড়ে রেখে দিলাম। তো এতে তুলসী পাতাগুলো এক সপ্তাহের মতো তো খুব ভালো থাকবে, কারণ তুলসী পাতা তোলার অনেক নিয়ম আছে, অনেক কিছু বার দেখে দিনক্ষণ দেখে তারপর তুলসী পাতা তোলা হয়। তো তুলসী পাতা তো নিত্যদিন লাগেই আমাদের, তো এইভাবে তুলসী পাতাগুলো রাখলে না খুব ভালো থাকবে। ইউজ করব আমি ধূপ রাখার ক্ষেত্রে। কেন কি বলুন তো, এই যে বড় বড় প্যাকেটগুলো আনি না, এতে তো এর মধ্যে আবার 3টে 4টে কখনো কখনো দুটো এরকম ছোটো ছোটো প্যাকেট থাকে। তো এই প্যাকেটগুলো একটা কেটে এই যে দেখুন আমি ইউজ করেছি, তো এখান থেকে না এরকম করে কেটে রেখে দিলে এর যে একটা এটা মানে সেন্টটা থাকে, নিজস্ব যে গন্ধটা এর থাকে, এটা আস্তে আস্তে এরকম খোলা থাকলে না চলে যেতে থাকে। তাই আমি যদি একটা এরকম বোতলের মধ্যে এই ধূপগুলোকে রেখে দিই তো ধূপের গন্ধটা খুব ভালো বজায় থাকবে, আর ধূপগুলো সহজেই নেওয়াও যাবে, কোনো অসুবিধে নেই। আর প্যাকেটগুলো এদিক ওদিক থাকলে না এদিক ওদিক ছড়িয়ে ছিটিয়ে থাকে, এইভাবে ধূপটা ভালো থাকবে, এতে গন্ধও বজায় থাকবে। আর দেখো এরপরে নিয়ে নিয়েছি একটা মশলা যে দানি হয় না, অনেক রকম মশলাগুলো রাখা হয়, প্লাস্টিকের যে মশলা রাখার কৌটোগুলো হয়, এই যে একসঙ্গে অনেকগুলো কৌটো। এবার ছোটো ছোটো অনেক কিছু টুকটাক জিনিস থাকে, লক্ষ্মী পুজোয় বলো এমনি অনেক পুজোয় বলো, যেগুলো আমাদের নিত্য প্রয়োজনীয় লাগে, তো সেগুলো যদি এই একটার মধ্যে সমস্ত কিছুটা একটু গুছিয়ে রাখা যায়। যেমন এই দেখো একটাতে রাখলাম সুপরি, একটাতে তোমার আতপ চাল, ধান, এরকমভাবে রাখলে না জিনিসগুলো খুব ভালোও থাক, মানে সুন্দরভাবে একটা কৌটো নিলেই সমস্ত জিনিসগুলো হাতের কাছে পেয়ে যাব। নাহলে একটা একটা করে কৌটো অনেকগুলো জিনিসও রাখতে হয়। আর এই জায়গা এইটা রাখলে কি বলতো, একটা মানে নির্দিষ্ট জায়গার মধ্যে এটা হয়েও যাবে, আর একটা নিলে সমস্ত জিনিসগুলোও পেয়েও যাব হাতের কাছে, এদিক ওদিক আর কিছু খুঁজতে হবে না। তো আমি এই যে একটাতে একটাতে করে সব ভরে রেখে দিলাম, একটাতে আতপ চাল, ধান, সুপারি, তো আর এই সিঁদুর কৌটোটাও, কারণ এটাও তো বৃহস্পতিবার দিন লাগেই, তো বৃহস্পতিবার দিন এই জিনিসটা নিলেই আমি সমস্ত কিছু হাতের কাছে পেয়ে যাব। আর এই দেখো একটা ধূপের সঙ্গে না মানে ওই যে কাঁচা যে ধূপগুলো হয় ওইগুলো ফ্রি ছিল একটা, তো এটাও এক্সট্রা এটা এর মধ্যে রেখে দিলাম, তাহলে এদিক ওদিক নাহলে ছড়িয়ে থাকলে ভালোও লাগে না। তো চলুন আমার এইটা মোটামুটি অর্গানাইজ করাই হয়ে গেল। তো এটার পর এবার একটা ছোট্ট কৌটো, এটার মানে কর্পূরেরই কৌটো, একবার কর্পূর এনেছিলাম তো ছোটো কৌটো, আর এটাই যে গরম করে না এটা ফুটো করে নিয়েছি একটা, তো এর মধ্যে 3-4টে কর্পূর রেখে দেবো, রেখে ঠাকুর ঘরের এক কোণে বা ঘরের যে কোনো একটা কোণায় রেখে দেবো। তো এই ওপরতে একটা যে যে ফুটো থাকে এর মধ্যে একটা আলাদাই মানে, আর এটা একটা পজিটিভ এনার্জিও দেয়। কর্পূর এমনিতেই বাড়ির জন্য খুব ভালো, মানে সেই কারণের জন্য এটা রেখে দিলে দেখবে ঠাকুর ঘরের মানে ঢুকলেই একটা আলাদা রকম গন্ধ পাওয়া যায়। আর এই যে দেখুন এবারে আমি এই ড্রয়ারটাতে একটা মানে টিস্যু পেপার দিয়ে দিয়েছি, দিয়ে আমার এই এক্সট্রা কিছু জিনিস আমি এই ড্রয়ারের মধ্যে রেখে দেবো। টিস্যু পেপারটা দিলে কি হয়, অনেক সুবিধা হয়, কোনো কিছু মানে এটা চেঞ্জ করে নিলে, কিছুদিন ছাড়া ছাড়া এটা চেঞ্জ করে নিলে হয়েও যায়। আমি এখানে এক্সট্রা জিনিসগুলো আলতা, সিঁদুর, মানে সমস্ত কিছু অর্গানাইজ করে এগুলো এখানেই সুন্দর করে রেখে দিই, কারণ এই সব জিনিসগুলো তো আমার প্রতিদিন লাগে না, তাই প্রতিদিন এগুলো। আর এইখানে একটা কৌটোর মধ্যে মানে গোপালের যাবতীয় সমস্ত সাজগুলো রেখে দিয়েছি। এইভাবে সুন্দর করে জিনিসগুলো অর্গানাইজ করে রাখলে সহজেই হাতের কাছে সমস্ত কিছু জিনিসগুলো পাওয়া যায়, এদিক ওদিক আর খুঁজতে হয় না। ঠাকুর ঘরে এমনিতেও বসেও যদি জিনিসপত্র খুঁজতেই টাইম চলে যায় তো অনেকটাই দেরি হয়ে যায়। আর দেখো আমি এই কোণে কোণে না একটু ন্যাপথলিনও দিয়ে দিলাম, কারণ এই ড্রয়ারগুলোতে না একটু ঠাকুর ঘর মানেই দেখবে আরশোলা পিঁপড়ে এদের একটু উপদ্রব বেশিই হয়, তো একটু ওই জন্য ন্যাপথলিন দিয়ে রাখলাম। আর এই চুবড়িটা একটু চন্দন, মধু, কর্পূর, গঙ্গা জল সমস্ত কিছু, আর যেই মানে সমস্ত কিছু যে কৌটোটার মধ্যে রেখেছিলাম প্রয়োজনীয় জিনিসগুলো ওগুলো রেখে দিলাম। আর ঠাকুর ঘরে মাস্ট প্রয়োজন এই ন্যাপকিন, এই টিস্যু পেপারগুলো, তো এগুলো খুব দরকার লাগে। কি বলতো, এগুলো এত হেল্পফুল হয় কি বলবো। আর এগুলো যেহেতু খুবই বড় বড়, তো আমার তো এতটা লাগবে না, তো ওই জন্য আমি একটু একটু করে ছিঁড়ে ছিঁড়ে এটাতে কাজ করি। এই যে দেখো তেলের বোতলগুলো যতই যেভাবে তুমি ব্যবহার করো না কেন, তেলের গায়ে একটা চটচটে তেলের দাগ মানে এসেই যায়, তো ওই জন্য এটা দিয়ে টিস্যু পেপার দিয়ে মুছে রাখলে তেলের বোতলটা বেশ ভালোই থাকবে। আর বৃহস্পতিবারের এই যে সিঁদুর দেওয়ার ব্যাপার আছে, তো ওই জন্য সিঁদুরের হাতটা তো কোথায় মোছা হবে এদিক ওদিক খুঁজতে থাকি, তার জন্য এই টিস্যু পেপারটা খুব হেল্পফুল হয়।
আর এই দেখো আমি এখানে একটা পুরনো কৌটো ছিল, কৌটোর মধ্যে একটা প্যাকেট দিয়ে আর এটাকে ডাস্টবিন হিসাবে ব্যবহার করছি। এই ডাস্টবিনগুলো ঠাকুর ঘরে খুব প্রয়োজনে লাগে, কারণ ফুল টুল, ছোটো ছোটো কাগজপত্র, দেশলাই কাঠি, অনেক কিছু কোথায় কি ফেলবে, তো একটা এরকম ঠাকুর ঘরে ডাস্টবিন থাকলে খুব সুবিধা হয়। আর এবার এই শাঁখটা একটু পরিষ্কার করে নেবো। দেখো অনেক দিন ধরেই আমি শাঁখটা পরিষ্কার করিনি, কারণ আপনাদের সাথে একটু শেয়ার করব বলে। তো এই যে এখন এই শাঁখটাকে ভালো করে পরিষ্কার করে নেবো। এই যে শাঁখটা এখন একটু বেকিং সোডা দিয়ে দিয়েছি, দিয়ে আর ঘষে দিয়েছি। দেখুন কত সুন্দর পরিষ্কার হয়েছে না। তো এবার এই মুখটার ভেতরেও একটু দিয়ে আর ভালো করে একটু জল দিয়ে দিয়ে দিলেই ভেতরটাও ভালোভাবে পরিষ্কার হয়ে যাবে। কি সুন্দর সাদা একদম ধবধবে, দেখতেই পেয়েছিলেন কীরকম ছিল। তো চলুন এবার হচ্ছে এই মানে কর্পূরদানিটা। তো এই কর্পূর তো দিয়ে আরতি করা হয়, তো তার ফলে না মানে একটা কালো দাগ পড়ে যায়, কালো দাগগুলো ঘষে মেজে তুলতেও অসুবিধা হয়। তো এই কারণে যদি একটা মাটির প্রদীপ এর উপরে রেখে আমি কর্পূর দিয়ে আরতি করা হয় তাহলে অনেকটাই সুবিধা হয়। তো এক্ষেত্রে পোড়া ভাবটা হয় না, তো একদিন ধুয়ে নিলেই বাস হয়ে যায়। আর কিছু এই যে লোবান ধূপ আছে, এগুলো আমি এই কৌটোটার মধ্যে রেখে দিলাম। আর এখানে গোপালের খাবার দাবারগুলো আমি একটা কৌটোর মধ্যে রেখে দিয়েছি। আর এখানে এই দুটো চুবড়ি এই সিংহাসনটার নিচে রেখেছি, যাতে হাতের কাছে সহজেই সমস্ত কিছু পাওয়া যায়। একটা চুবড়ির মধ্যে সমস্ত বৃহস্পতিবারের প্রয়োজনীয় জিনিসগুলো, আর একটা চুবড়ির মধ্যে যাবতীয় গঙ্গা জল বলো, ঘি, মধু, সেগুলো সব রাখলাম। আর এটাই দেখতেই পাচ্ছ আমার লক্ষ্মীর ভাণ্ডার, তো এটা তো সিংহাসনে থাকেই। তো চলুন এখন মোটামুটি আমার সিংহাসনটা পুরো কমপ্লিট হয়ে গেছে। আশা করছি আপনারা যদি এইভাবে অর্গানাইজ করে ঠাকুরঘরটা রাখেন তো খুব হেল্পফুল হবে। আর এই যে এখানে সামনে এটা রেখে দিয়েছি। আর এই ছোবড়াগুলো এগুলো ছোটো ছোটো করে টুকরো করে কাটা, বাড়ি থেকেই এগুলো মা নিয়ে আসে রেডি করেই, তো এগুলো এই কৌটোটার মধ্যে রেখে দিলাম, তাহলে নিতে সুবিধা হবে। আর প্যাকেটে থাকলে না এদিক ওদিক খুব ছড়িয়ে যায়। কেমন লাগলো আজকে আমার এই ঠাকুরঘরের টিপস সহকারে ঠাকুরঘর অর্গানাইজ করাটা? যদি ভালো লেগে থাকে অবশ্যই জানাতে ভুলবেন না। চলুন আজকের মতো ভিডিও এখানেই এন্ড করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে নতুন একটা ভিডিও নিয়ে।